হ্যাঁ, সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, শুরুতেই সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি এই হাটটির নাম হলো বসুনিয়া গরুর হাট। হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলার ডোমার উপজেলা হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আর আমি যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী মিডিয়াম দামের ষাঁড় গরু সাইটে রয়েছি। আর মিডিয়াম দামের ষাঁড় গরু যারা ক্রয় করতে চান খামার জন্য, তারা দেরি না করে চলে আসবেন এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার। তো সঙ্গে থাকুন, আজকের বাজার দেখবো আমরা, মিডিয়াম দামের ষাঁড় গরুর বাজার দেখবো। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের আনন্দে আমার আনন্দ, আমাকে অবশ্যই আপনারা উৎসাহিত করবেন, আর আমিও চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু প্রতিবেদন উপহার দেওয়ার জন্য। তো সঙ্গে থাকুন, দেখবো এখন আমরা মিডিয়াম দামের ষাঁড় গরু বাজার। আমাদের সামনে ষাঁড়টি আছে, ষাঁড়টি সম্পর্কে জানবো। দেখুন কি সুন্দর শিং রয়েছে, খুব সুন্দর শিং, কোয়ালিটি সম্পূর্ণ। চাচা, এটা বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আমি 72,000,
আচ্ছা, দাম দিচ্ছে কত?
দাম 63 দেয়।
63,000 টাকা। মাত্র 63 টাকা দাম দিচ্ছে, দুই দাঁত বয়স। আপনি কত হলে ছাড়বেন?
আমি এক কম 70 কাটে দিচ্ছি।
এক কম 70। চাচা দাম কেটে দিচ্ছে এক কম 70, মানে 69,000 টাকা উনি দাম কেটে দিচ্ছেন। বয়স দুই দাঁত, ওজন আসবে 100 কেজি। আচ্ছা, তারপরে একটা কালো আছে, কালোর দাম জানবো আমরা। আমাদের সামনে একটি কালো সাদা সার হচ্ছে, সারটি সম্পর্কে এখন আমরা জানবো। চাচাটা বয়স কেমন? চাচা বয়স কেমন?
নতুন
নতুন কি জোয়ান?
হঠাৎ
ও দাঁত, ও দাঁত মানে দাঁত হওয়ার সময় চলে আসছে, দাঁত হওয়ার সময় চলে আসছে, বয়স এখন আগর রয়েছে। দাম কেমন চাচ্ছেন?
দাম 70 চাই,
70,000 টাকা। তাই চাচার দাম চাচ্ছে 70,000 টাকা। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম দেয় 60,
মাত্র 60,000 টাকা। মাত্র 60,000 টাকা কাস্টমার দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আর 65 হলে ছাড়বো।
65,000 টাকা। তাই চাচা টার্গেট 65,000 টাকা আজকের বাজারে। খুব সুন্দর কালার, কালারফুল একটি সার।
65 বেচা পনি।
ও ভালো আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এর দাম দিলেন আপনি?
দাম দিন 60।
কত দাম দিচ্ছেন? 60,000 টাকা। আর ওনার টার্গেট কত?
হ্যাঁ শখ করা বাপ কাল মিরগঞ্জ নিয়ে
উনি 60,000 টাকা দাম দিয়েছে এই শার্টটি। তো যাই হোক, হাটে আসলে বিভিন্ন জন বিভিন্ন রকম দাম দেবেন, বিভিন্ন জনে বিভিন্ন রকম কথা বলবেন, এ নিয়ে কোনো কিছু মন্তব্য করাও ঠিক না। তো যাই হোক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই বসুনিয়া হাটের প্রতিবেদন। হ্যাঁ, আমাদের সামনে একটি কালো রঙের সার হচ্ছে, কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু। আমি সারটাকে দেখাচ্ছি সুন্দরভাবে, দেখেন তার নাভি খুব সুন্দর নাভি, তার রং কালচে কালো, তাকে দেখতে লাগে ভালো। এবারে আমরা দাম জানবো ভাইয়ের কাছে, আশা করছি অনেক ভালো। ভাই, এটা বয়স কেমন?
ভাই এটা আগর বয়স,
আগর বয়স না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 82, চাওয়া
82,000 টাকা চাওয়া দাম না? তাই এখনো দাঁত হয়নি। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
65 করছে,
65,000 টাকা দাম দিচ্ছে না? বাজার কম তাই। আপনি কত হলে ছাড়বেন?
75 হলে ছেড়ে দেবো।
75,000 টাকা। ভাইয়ের টার্গেট 75,000 টাকা। 75,000 টাকা উনি টার্গেট দিয়েছে, আর কাস্টমার দাম দিচ্ছে 60 থেকে 65,000 টাকা। কিন্তু উনি 75 বিক্রি করতে পারবেন না এই শার্টটি, কারণ যতই খামার উপযোগী হোক 75 বিক্রি হবে না। এটা আপনাকে ওকে বিক্রি করতে হবে, ওনাকে মাত্র 70 ভেঙেই ওনাকে বিক্রি করতে হবে আজকের বাজারে। সম্মানিত দর্শক, আজকে আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের খামার উপযোগী মিডিয়াম দামের দেশাল ষাঁড় গরু বাজার। আর আজকে যে বাজার যে আমদানি, খুব সুন্দর সুন্দর আমদানি। আর আমাদের সামনে একটি কালো সাদা সার হচ্ছে, সারটি কিন্তু অনেক সুন্দর। তারপর জানবো উনি কীরকম দাম চাচ্ছেন আজকের বাজারে। ভাই, এটা বয়স কেমন ভাইয়া? দুই দাঁত। তাই দাম কেমন চাচ্ছেন?
90,
90,000 টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
70, 75।
75 বলছে কি? 75, 70 থেকে 75 টাকা দাম দিচ্ছে ভাই বলেছেন দাম। আর বয়স ভাই বলছে দুই দাঁত। আমি দেখাচ্ছি, দেখেন শার্টটিকে, শার্টটি খুব সুন্দর। আপনি কত হলে ছাড়বেন?
আমার তো 80-85 হলে স্যার।
80,000 টাকা ভাই, টার্গেট 80,000 টাকা। ওজন কেমন আছে ভাই?
3 মন।
3 মণ। 3 মণ। ভাই টার্গেট দিচ্ছে 3 মণ। 3 মণ ওজনে টার্গেট দিয়েছে। শার্টটি আমি দেখাচ্ছি, চতুর্দিকে দেখাচ্ছি, দেখেন 3 মণ ওজন টার্গেট দিচ্ছে। 3 মণ খুব সুন্দর আসবে, খুব সুন্দর আসবে 3 মণ মাংস। বয়স দুই দাঁত, খামার জন্য রাখা যায়, খুব সুন্দর। আপনারা অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু আপনারা ক্রয় করবেন দেখে শুনে খামারের জন্য। আর তার সাথে বলতে চাই, আপনার খামার বাঁচলে আপনি বাঁচবেন, এর জন্য আপনার খামারকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন।
কোথায় আছে স্বাস্থ্য হলো সুখের মূল। স্বাস্থ্য ঠিক থাকলে, শরীর স্বাস্থ্য ঠিক থাকলে সবাই সুস্থ থাকে, মন মানসিকতা সব কিছুই ভালো লাগে এবং ভালো থাকে। সেরকম আপনারা অবশ্যই যারা খামারি ভাই তারা অবশ্যই খামারের যত্ন নেবেন এবং গরুকে সুস্থ সবল রাখবেন। স্বাস্থ্য হলো সুখের মূল। এখানে একটি লাল ষাঁড় আছে, ষাঁড়টি সম্পর্কে জানবো এখন। এখানে একটি সাদা রয়েছে, একটি লাল রয়েছে। সাদাটা সম্পর্কে জানবো। ভাইয়া আপনি এটা বয়স কেমন ভাইয়া? এখনো দাঁত হয় নাই? তাই দাম কেমন চাচ্ছেন? 60 ভাঙতে বলে? তাই 60 ভাঙতে বলে, এখনো দাঁত হয়নি। আপনি কত হলে ছাড়বেন? 65 না? তাই 65 টার্গেট। খুব সুন্দর। আর লালটা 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 দাম দিচ্ছেন? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, দরদাম চলতেছে ভাইরা, উনি দাম দিচ্ছেন এবং টানাটানি করতেছেন গরুটা নিয়ে। এই লালটি দরদাম চলতেছে। ভাই কত দাম দিচ্ছেন ভাইয়া? আস্তে করে বলেন তো। 65। আচ্ছা আচ্ছা, 65 দাম দিয়েছে এই লাল শার্টটি। শিং খুব সুন্দর শিং, এখনো বয়স এখন আগর হচ্ছে। আমাদের সামনে যে শার্টটি আছে শার্টটি সম্পর্কে এখন আমরা জানবো। সম্মানিত দর্শক, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন, ভিডিওটা না টেনে আপনারা অবশ্যই সুন্দরভাবে উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরুর দাম জেনে নিন। আজকের বাজার কি চলছে সে সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দাদা ভালো আছেন দাদা? তো আজকে কটা করে আসছেন?
আছে 10-12টা আছে।
10-12টা কালেকশন, অনেকগুলা। বিক্রি করা হয়েছে?
ওরা সাহিত্য করে পাইনি।
এখনো 60 হয় নাই। দাদা বলেছেন যে এখনো 60 হয় নাই আজকের বাজারে। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা বয়স কেমন? এটা আগর বয়স?
আগর আগর
তাই আগর বয়স, এখনো দাঁত হয় নাই, অনেক বড় হয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
85
85,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
সাহিত্য হয়নি, করেনি।
একবারে দাম বলেনি এখন পর্যন্ত। কি অবস্থা আজকে বাজারের জানি না, আমিও দেখতেছি বাইরে কোনো পার্টি নেই হাটে। সবাই চিন্তার মধ্যে পড়ে গেছেন যে আজকের বাজার কি হবে। তো দাদা এটা ওজন কেমন আসবে দাদা
ফুসাই ফুসাই।
পোষার জন্য? তারপর একটা ধারণা দেবেন, তারপর একটা ধারণা দিন কতগুলো ওয়েট আসবে ওজন?
হ্যাঁ, 100 কেজি।
100 কেজি। তাই খুব সুন্দর দিয়েছে ধারণা।
এ ধরিস তুমি আইসো তো
উনি 85 টাকা দাম পেয়েছে, কিন্তু কাস্টমার এখন পর্যন্ত দাম দেয়নি।
আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন বাজারে রয়েছে। সাদা সাদা কালা কালা একটি গান রয়েছে যেমন, সেরকমই আজকে অনেক বাজারে সাদা সাদা কালা কালা লাল লাল ষাঁড় গরু বাজারে উঠেছে অনেক মাল। আসুন এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করব। টাইগার কালার একটি শার্ট। ভাইয়া আপনার এটা বয়স কেমন ভাইয়া?
অর্থাৎ
অদাঁত। তাই দাম কেমন যাচ্ছেন?
80,000।
80,000। আর দাম দিচ্ছে কত?
55 60।
55 থেকে 60,000 টাকা দাম দিচ্ছে। তাই 55 থেকে 60,000 টাকা দাম দিচ্ছে। বয়স এখন আগর রয়েছে। আপনি কত হলে ছাড়বেন?
আমরা ওখান 70 হলে ছাড়বো।
70-এর টার্গেট। ভাইয়ের টার্গেট 70,000 টাকা। বয়স এখন আগর রয়েছে। ওজন কেমন আসবে ভাইয়া?
ওজন 3.5 মণ। 3 মণ হবে। 3 মণ।
3 মণ। ভাই টার্গেট দিচ্ছে 3 মণ। বয়স এখন আগর রয়েছে। কারণ আমি আবারও বলবো সবাইকে, ওজন দেখে লাভ নেই। যেগুলো খামারের উপযোগী সার গরু, ওজন দেখে লাভ নেই। আমরা দেখবো গঠনমূলক সে আছে কিনা, তার চেহারা ভালো আছে কিনা, সে লম্বা চওড়া আছে কিনা, সে সম্পর্কে আমরা জানবো। তারপর আমরা সারটিকে ক্রয় করবো এবং সে রোগমুক্ত আছে কিনা, সে রোগ প্রতিরোধ ধারণ ক্ষমতা আছে কিনা, সে সম্পর্কে আমরা অবশ্যই তথ্য নিয়ে একটি ষাঁড় গরু ক্রয় করব খামারের জন্য। তাহলে আমার খামার ভালো থাকবে, আপনি ভালো থাকবেন। আপনার খামার আপনার ভালো মন্দ আপনি বেছে নেবেন। হ্যাঁ, আজকে বাজারের যে ষাঁড় গরুগুলো আজকে দেখা যাচ্ছে, এত সুন্দর সুন্দর ষাঁড় গরু আজকে বাজারে কালেকশন, তো আসলেই বলাই বাহুল্য। আজকে এত সুন্দর ষাঁড় গরু আজকে বাজারে আমদানি, এত সুন্দর সুন্দর আমদানি। এই যে আমাদের সামনে যে ষাঁড়টি আছে, এই ষাঁড়টি সম্পর্কে আমরা ধারণা নিব। আচ্ছা, গরুটি সম্পর্কে জানার অনেক ইচ্ছা ছিল, কিন্তু দুঃখজনক গরুটির মালিককে এখন পর্যন্ত পেলাম না। উনি গরুটা হয়তো বেঁধে হয়তো চা খেতে গেছে। নেক্সট চেষ্টা করব, সঙ্গে থাকুন। আচ্ছা, আমাদের সামনে এখানে আরেকটি সার আছে, এই সারটি সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে, উনি কীরকম দাম চাচ্ছেন আজকের বাজারে। অনেক লম্বা চওড়া একটি ফিটনেস, বডি ফিটনেস একটি ষাঁড় গরু। এই সারটি সম্পর্কে জানবো এখন আমরা, সঙ্গে থাকুন। ভাইয়া এটা বয়স কেমন ভাইয়া?
2 দাঁত।
দুই দাঁত। তাই দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 10,000।
কত?
110।
110, মানে 1,10,000। 1,10,000 টাকা ভাই দাম চাইছে। কাস্টমার দাম দিচ্ছে কত?
90 পর্যন্ত দাম।
90 পর্যন্ত। 90 পর্যন্ত দাম দিচ্ছে। বয়স দুই দাঁত। শিং খুব সুন্দর শিং রয়েছে মাথায়। আপনি কত হলে ছাড়বেন ভাইয়া? 95,000 টাকা। ভাইয়ের টার্গেট 95,000 টাকা। ওয়েট
3.5 মনের কাছাকাছি।
3.5 মণ কাছাকাছি। তাই খুব সুন্দর ভাই, খুব সুন্দর ধারণা দিচ্ছে। 3.5 মণ, 3.5 মণ যদিও না আসে, 3 মণ 10 কেজি তো আসবে।
10 কেজি পার হইতে হবে।
তাই 10 কেজি পার হতে হবে। ভাইয়ের টার্গেট খুব সুন্দর টার্গেট, এখানে আমার বলার কিছু নেই। 3 মণ 10 কেজি খুব সুন্দর আসবে। ওনার টার্গেট হলো 95,000 টাকা। কারণ এই সারটি হলো খামারের জন্য একবার পারফেক্ট, খামার উপযোগী সার। এর যে উচ্চতা, এর যে কালার, কালারফুল একটি দেশাল ষাঁড় গরু। সব মিলিয়ে আজকে বাজারে সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি ভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। নেক্সট প্রতিবেদনে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে, কথা হচ্ছে। আর কমেন্ট, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এটাই আপনাদের কাছে আমি আশাবাদী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।